আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোন, একটি কথা বলি, যদি আজ হঠাৎ আপনার বুকটা ভারী হয়ে যায়, কারণ ছাড়াই চোখ ভিজে ওঠে, আর মনে হয় আমি আর পারছি না, তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। কারণ আল্লাহ কখনো কাউকে ভেঙে না দিয়ে খালি হাতে ফেরান না। ভাঙার আগেই তিনি কিছু নীরব পরিবর্তন শুরু করেন, যেগুলো সবাই বোঝে না, কিন্তু যিনি কষ্টে আছেন তিনি ঠিকই অনুভব করেন। তো আজ আমি সেই পরিবর্তনগুলোর কথাই আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনার জীবনে যদি এর একটিও শুরু হয়ে থাকে, তাহলে খুশি হয়ে যান, কারণ আপনি আর আগের জায়গায় নেই। তো চলুন শুরু করি একে একে সেই রহস্যময় আলামতগুলোর আলোচনা। প্রথম আলামত, আগের মতো পাপ আর আনন্দ দেয় না। একটি সময় ছিল যেই কাজগুলো করলে আপনি হালকা অনুভব করতেন, আজ সেগুলো করলেই বুকটা ভারী হয়ে যায়। মন বলে না যে এটি ভুল, মন বলে এটি আর আপনার জন্য না। এই পরিবর্তন হঠাৎ আসে না। আল্লাহ যখন কাউকে পরের স্তরে নিতে চান, তখন আগে তার রুচি বদলে দেন। আপনি হয়তো নিজেই অবাক হচ্ছেন, আমি এমন কেন হয়ে গেলাম? একটি অদ্ভুত ব্যাপার হয়, হঠাৎ করে সব ঠিক থাকার পরেও ভেতরে শান্তি থাকে না। আপনি হাসেন, কাজ করেন, কিন্তু বুকের কোথাও যেন একটি খালি জায়গা। এই অস্থিরতা পাপের কারণে না, এটি জাগরণের শুরু। আল্লাহ আগে মানুষকে অস্বস্তিতে ফেলেন, তারপর নতুন শান্তি দেন, কারণ পুরনো জায়গায় আর আপনার থাকার কথা না। তো প্রিয় দ্বীনি ভাই ও বোন, আপনি খারাপ হচ্ছেন না, আপনি পরিশুদ্ধ হচ্ছেন। দ্বিতীয় আলামত, মানুষের সাথে মন বসে না, নির্জনতা টানে। আগে কথা বলতে ভালো লাগতো, আজ কথা বললে ক্লান্ত লাগে। আপনি চুপচাপ বসে থাকতে চান, কারণ ছাড়া ফোনটা পাশে রেখে দেন। এটি একাকিত্ব না, এটি আল্লাহর সাথে নীরব সময়।
অনেককেই আল্লাহ ভিড়ের মাঝেই হারিয়ে দেন, আর কিছু মানুষকে নির্জনতায় বাঁচিয়ে দেন। কিছু মানুষ ধীরে ধীরে আপনার জীবন থেকে সরে যায়। কেউ কথা কমায়, কেউ গুরুত্ব কম দেয়। আগে এটি আপনাকে ভেঙে দিত, এখন কষ্ট হয়, কিন্তু আঁকড়ে ধরতে ইচ্ছে করে না। এটাই আলামত, আল্লাহ অপ্রয়োজনীয় বোঝা নিজেই নামিয়ে দিচ্ছেন। তৃতীয় আলামত, দোয়া করতে গেলে বুক ভেঙে আসে। আপনি হয়তো একটি দোয়া শতবার করেছেন, কিন্তু আজ দোয়া করতে গেলে গলা আটকে যায়, চোখের পানি থামাতে পারেন না। কারণ আজ আপনি কথা বলেছেন আল্লাহর সাথে। কথা বলছেন না শুধু। এই কান্না বৃথা না, এই কান্না হচ্ছে দোয়ার খুলে যাওয়ার শব্দ। আপনি নিজের সাথে কথা বলেন। আগে বলতেন, আমি কেন এমন? আজ বলেন, আমাকে কি শেখানো হচ্ছে? এই প্রশ্ন বদলে যাওয়াই বড় পরিবর্তন, কারণ অভিযোগ থেকে আপনি শিক্ষার দিকে আসছেন। চতুর্থ আলামত, কষ্ট আগের মতো আছে, কিন্তু অভিযোগ নেই। সমস্যা যায়নি, মানুষও বদলায়নি, কিন্তু আপনি বদলে যাচ্ছেন। আগে বলতেন, আমার সাথেই কেন? আজ বলেন, আল্লাহ জানেন। এই এক লাইনের ভেতরেই আপনার পুরো যাত্রা লুকানো। লোক দেখানো কিছু ভালো লাগে না, চুপচাপ বসে একটু দোয়া করতে ইচ্ছে করে। এক ফোঁটা চোখের পানি শত কথার চেয়েও ভারী লাগে। এই ইবাদত কম শব্দের, কিন্তু অনেক গভীর। এটাই সেই জায়গা যেখানে আল্লাহ সবচেয়ে কাছে আসেন। পঞ্চম আলামত, হারানোর ভয় ধীরে ধীরে কমে যাচ্ছে। এক সময় আপনি যেটাকে ধরে রেখেছিলেন জীবনের শেষ ভরসা ভেবে, আজ মনে হয় ওটা চলে গেলেও আপনি শেষ হয়ে যাবেন না। কারণ এখন আপনি জানেন, যা গেছে তা আপনাকে ভাঙতে না, তৈরি করতে এসেছে। সমস্যা এলে আপনি পালান না। আগে ভয় পেতেন, এখন সামলান। কারণ আপনি বুঝে গেছেন, এই কষ্ট শত্রু না, এই কষ্ট পথ দেখাচ্ছে। যেই কষ্ট আপনাকে ভাঙে না, যেই কষ্ট আপনাকে গড়ে।
দুনিয়ার প্রতি আগ্রহ বদলে যাচ্ছে। সব কিছু পেতে ইচ্ছা করে না, বরং ঠিক থাকতে ইচ্ছে করে। মানুষের বাহবা আর তেমন নাড়া দেয় না। এই অবস্থায় খুব কম মানুষ পৌঁছায়, কারণ এখানে এসে মানুষ বুঝে যায় শান্তি আসল সফলতা। পুরনো কষ্ট হঠাৎ হঠাৎ মনে পড়ে, কখনো হঠাৎ রাতের বেলায় পুরনো স্মৃতি ভেসে উঠে, কষ্ট লাগে, কিন্তু ভেঙে পড়েন না, কারণ আল্লাহ আপনাকে মনে করিয়ে দিচ্ছেন। ভেঙে পড়লেও আপনি উঠে দাঁড়ান। আপনি হয়তো বলেন, আমি তো বারবার দুর্বল হয়ে যাই। কিন্তু একটি প্রশ্ন, আপনি কি উঠে দাঁড়ান না? উঠে দাঁড়ানোই আলামত। বারবার উঠে দাঁড়ানোর শক্তি আল্লাহ শুধু নির্বাচিতদের দেন। যদি এই আলামতগুলো শুনে আপনার ভেতরে কাঁপুনি লাগে, তাহলে বুঝে নিন আপনি ভুল পথে নেই। পরিবর্তন শুরু হয়েছে, ধীরে হচ্ছে, কিন্তু গভীর হচ্ছে। আল্লাহ যাকে গভীরভাবে গড়েন, তার ফল হয় গভীর শোক। এই পর্যায়ে এসে অনেকেই ভয় পায়, কারণ এখানে পুরনো সব কিছু আর নতুন কিছু দুটোই একসাথে থাকে না। আপনি মাঝখানে জুড়ে থাকেন, মনে হয় আমি কোথাও বিলং করি না। কিন্তু শুনেন, এই জায়গাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এখানেই আল্লাহ আপনাকে আলাদা করছেন। যে মানুষ এই ধাপ পার হয়, তার জীবনে আর আগের মতো পাখা সুখ আসে না, আসে গভীর শান্তি, যেই শান্তি কেউ কেড়ে নিতে পারে না। আপনি যদি আজও টিকে থাকেন, ভেঙে না পড়েন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার উপর কাজ করছেন। সময় লাগবে, কিন্তু শেষটা খুব সুন্দর হবে। আজ শুধু এই দোয়াই করুন, হে আল্লাহ, আমি বুঝতে না পারলেও তুমি যেভাবে আমাকে গড়ছ, আমি রাজি।